মৎসককুমারী বা মৎসকন্যা নিয়ে অনেকেরই আগ্রহ রয়েছে। অর্ধেক মানুষ আর অর্ধেক মাছের বর্ণনাটি বিশ্বের নানা প্রান্তরে রূপকথায় স্থান পেয়েছে। তবে কল্পনার এমন চরিত্র নিয়ে বিতর্ক রয়েছে, রয়েছে রহস্য। একাধিক মানুষ নানা সময়ে এমন মৎস্য মানব কিংবা মৎস্যকুমারী দেখছেন বলে দাবি করছেন। আধুনিককালে ক্যামেরাবন্দিও করছেন কেউ কেউ। তবে পৃথিবীতে সত্যিই মৎস্য মানবের অস্তিত্ব রয়েছে কিনা তা এখনো অজানা। মৎসকন্যা নিয়ে সাম্প্রতিক একটি ভিডিও আমরা বিতর্কে জন্ম দিয়েছি। যুক্তরাষ্ট্রের উত্তর পশ্চিমাঞ্চলীয় সাগরে এমনই এক মৎস্যকুমারী দেখা পাওয়ার দাবি উঠেছে। সমুদ্রের তীরে দাঁড়িয়ে কেউ কেউ ভিডিও ক্যামেরায়ও তা ধারণ করেছেন। ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়লে তা ভাইরাল হতেও দেরি হয়নি। তবে ভিডিওটি যারাই দেখছেন তারাই প্রশ্ন তুলছেন, যদি একটি মৎস্য মানব না হয়ে থাকে তবে এটা কি? অনেকে আবার মন্তব্য করছেন, মৎস্য মানব যে রয়েছে এই ভিডিও তার বড় প্রমাণ। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।